ব্রেকআপ ব্রেকআপ মানে সম্পর্ক ছিন্ন করা। এই সম্পর্ক ছিন্ন করা প্রত্যেক মানুষকে খুব কষ্ট দেয়। বলা হয় ফিজিক্যাল পেনটা সহ্য করা অনেক সহজ, কিন্তু ইমোশনাল পেনটা অনেক বেশি কষ্টকর হয়। এই ব্রেকআপের যে ইমোশনাল যন্ত্রণা, ইমোশনাল যন্ত্রণাটা ফিল করা বাইরে থেকে খুব কঠিন। যিনি এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি একমাত্র জানেন যে এই যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক। এই ব্রেকআপ কেন হয়? গবেষণা যেটা বলছে যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ব্রেকআপ তাদের relationship এর এক বছরের মধ্যেই হয়ে যায়। একসঙ্গে থাকতে গেলে কোনো এক্সপ্লানেশন লাগে না, একসঙ্গে থাকতে গেলে শুধু ভালোবাসাটাই জরুরি। শুধু ভালোবাসা থাকলেই দেখা যায় যে একসঙ্গে থাকা যায়, কিন্তু ব্রেকআপ করা তো অনেক অজুহাত লাগে। কিন্তু প্রবলেম হচ্ছে এই ব্রেকআপ করার পর ব্রেকআপ করার পর তারা কিভাবে মুভ অন করবে। যখন আপনার ব্রেকআপ আপনি কনফার্ম, তখন তার সাথে সমস্ত রকম যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে, সমস্ত কন্ট্যাক্টস থেকে তাকে দূরে সরিয়ে দিতে হবে, তার তার সঙ্গে সমস্ত কন্ট্যাক্ট বিচ্ছিন্ন করতে হবে। আপনার ফোনের মধ্যে আপনার পার্টনারের যে পিকচারগুলো ছিল, যে ভিডিওগুলো ছিল বা যে অডিওগুলো ছিল, সেগুলো সবগুলোকে ডিলিট করতে হবে। সেগুলো যদি আপনার ফোনের মধ্যে থেকেই যায় তাহলে আপনি কিছুতেই কিন্তু ভুলতে পারবেন না। এই মুভ অন কিভাবে করা যায় বা মুভ অন করতে গেলে কি কি প্রবলেম আসে? অনেকে দেখা যায় যে তাদের রিলেশনের যে ভালো মেমোরিগুলো আছে সেগুলো নিয়েই ভাবতে থাকে। তারা সে একটা ইলিউশনের মধ্যে থাকে যে হ্যাঁ, আমার সম্পর্ক বোধহয় ফিরে আসতে পারে, বোধহয় ফিরে আসতে পারে, এটা তার মনের মধ্যে চলতে থাকে। এই চিন্তাগুলো কারোর সাথে শেয়ার করতে পারেন না। তারা একটা রিলেশনে ছিলেন, এই রিলেশনের যা যা মেমোরিজ তার মধ্যে আছে, তার হয়তো ভিতরে যন্ত্রণাটা তার মধ্যে কুরে কুরে খাচ্ছে, কিন্তু সে দেখা যায় কারোর সাথে শেয়ার করতে পারে না, যে তার মনের মধ্যে চেপে রাখে। খুব ক্লোজ একজন মানুষের সাথে আপনার মনের কথা শেয়ার করুন, যার সঙ্গে শেয়ার করলে আপনার কোনো ক্ষতি হবে না, এরকম একজনের সঙ্গে শেয়ার করে আপনি নিজের মনকে হালকা করুন। যদি দেখেন যে কাউকে খুঁজে পাচ্ছেন না, ওরকম বিশ্বস্ত আপনার কেউ নেই, তখন আপনি লিখুন, অ্যাটলিস্ট লিখে নিজের মনের ভাবকে প্রকাশ করুন। যদি আপনি লিখতেও না চান তাহলে আপনি একটু কাঁদুন, আপনি কেঁদে নিজের মনটাকে হালকা করুন। নিজের মন হালকা করলে আপনি অনেকটাই মুভ অন করতে পারবেন। আপনার পার্টনার যখন না বলে দিচ্ছে, নো মিনস নো, যখন তিনি বলছেন যে আমি রিলেশনে থাকতে চাই না, তখন তাকে ফরগিভ করুন এবং ফরগেট করুন, তাকে ক্ষমা করে দিন এবং তাকে যেতে দিন। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Breakup breakup মানে সম্পর্ক ছিন্ন করা, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে হতে পারে বা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা কোনো ক্লোজ রিলেটিভের সাথে হতে পারে। এই সম্পর্ক ছিন্ন করা প্রত্যেক মানুষকে খুব কষ্ট দেয়। স্পেশালি যিনি শুনছেন, যিনি ডিক্লেয়ার করছেন যে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, তার কাছে ব্রেকআপটা সহ্য করা অনেকটা সহজ। তখন তিনি আগে মন থেকে ভেবে নিয়েছেন যে আমি ব্রেকআপ করবো ওর সাথে বা ওর সাথে আমি আর সম্পর্ক রাখবো না। কিন্তু যিনি শুনলেন ও আমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না এবং সে হয়তো কারণটাও জানে না ঠিকঠাক, তখন তার ক্ষেত্রে এইটা সহ্য করা বেশ কষ্টের হয়ে যায়। সে একটা সিভিয়ার ইমোশনাল পেনের মধ্যে দিয়ে যায়। হ্যাঁ, দুরকম পেন হয়, একটা emotionalpain, একটা ফিজিক্যাল পেন। বলা হয় ফিজিক্যাল পেনটা সহ্য করা অনেক সহজ, কিন্তু ইমোশনাল পেনটা অনেক বেশি কষ্টকর হয়। যেমন কোনো মানুষের যদি কোনো জায়গায় ইনজুরি হয়, কোনো হাতে লাগলো বা পায়ে লাগলো, দেখা যায় পাঁচজন মানুষের যদি পায়ে লাগে তাহলে তাদের যে যন্ত্রণার অনুভূতি মোরাললেস সেম, কারো ক্ষেত্রে একটু বেশি, কারো ক্ষেত্রে একটু কম। কিন্তু যিনি দেখছেন, তিনি যিনি অ্যাসেসার বা যে ডক্টর যিনি তিনি এক্সামিন করছেন, তিনি অনেকটা অনুভব করতে পারছেন যে মানুষটি কতটা পেনের মধ্যে দিয়ে যাচ্ছেন বা মানুষটি কতটা ব্যথা অনুভব করছেন। কিন্তু এই ব্রেকআপের যে ইমোশনাল যন্ত্রণা, ইমোশনাল যন্ত্রণাটা ফিল করা বাইরে থেকে খুব কঠিন। যিনি এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি একমাত্র জানেন যে এই যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক। সুতরাং এই ব্রেকআপ কেন হয়, দেখা গেছে অনেক সময় কাপলদের মধ্যে পার্সোনাল কারণ থাকে, বা অনেক সময় ফ্যামিলিয়াল কারণ থাকে, অনেক সময় ফিনান্সিয়াল কারণ থাকে, যে একজনের সেটেলমেন্ট হতে সময় লাগছে, অন্যজনের বাড়ি থেকে বিয়ে দিয়ে দিচ্ছে, তার জন্য তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় একজন পার্টনার অনেক বেশি কিপটে, অনেক বেশি কিপটে হওয়ার জন্য তাদের ব্রেকআপ হতে পারে। বা অনেক সময় দেখা যায় মেন্টাল ম্যাচ হয় না দুজনের মধ্যে, একজনের মেন্টালিটি একরকম, আরেকজনের মেন্টালিটি আরেক রকম। বা অনেক সময় দেখা যায় যে তাদের রিলিজিয়াস সমস্যা, একজনের দুজনের রিলিজিয়ন আলাদা বা সোসাইটি আলাদা দুজনের দুজনের অনেক সময় দেখা যায় যে কিছুদিন রিলেশনের পরে তাদের জাতপাত আলাদা, তার জন্য রিলেশনশিপে ব্রেকআপ হয়ে যায়। অনেক সময় দেখা যায় ঠিকঠাক রেসপেক্ট না দেওয়ার কারণে ব্রেকআপ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে পার্সোনালিটি ডিসঅর্ডারে ভোগার জন্য দেখা যায় মাল্টিপল রিলেশনে যাওয়ার একটা প্রবণতা থাকে অনেক ধরনের মানুষের, তারা একজনের সঙ্গে সম্পর্ক রেখে আরও সেই সঙ্গে চার পাঁচজনের সাথে সম্পর্ক মেনটেন করে। অনেক সময় দেখা যায় সন্দেহ প্রবণতার জন্য বা ডিলিউশনাল ইনফিডিলিটির জন্যেও অনেক relationship বা অনেক সম্পর্কে ব্রেকআপ হয়, বা অনেক বিয়ের ডিসকন্টিনিউ হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। বা অনেক সময় দেখা যায় যে একজন মানুষ ভীষণ টক্সিক, তিনি আগে বুঝতে পারতেন না, প্রথম এক দু মাস তাদের রিলেশনশিপের হানিমুন ফেজ চলছে, সেই সময়টা তারা একসঙ্গে ভালোভাবে মিশছে, তারপরে যখন যত মিশতে থাকে তখন দেখা যায় আর তাদের ফ্রিকোয়েন্সি ম্যাচ করছে না, তখনই তাদের ব্রেকআপ হয়। একসঙ্গে থাকতে গেলে কোনো এক্সপ্লানেশন লাগে না, একসঙ্গে থাকতে গেলে শুধু ভালোবাসাটাই জরুরি, শুধু ভালোবাসা থাকলেই দেখা যায় যে একসঙ্গে থাকা যায়। কিন্তু ব্রেকআপ করা তো অনেক অজুহাত লাগে, এই অজুহাতগুলো দেখা যায় যে বিভিন্ন কারণে আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে গবেষণা যেটা বলছে যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ব্রেকআপ তাদের রিলেশনশিপের এক বছরের মধ্যেই হয়ে যায়, এক বছর পরেই তারা ব্রেকআপ করে নেয়। কিন্তু প্রবলেম হচ্ছে এই ব্রেকআপ করার পর ব্রেকআপ করার পর তারা কিভাবে মুভ অন করবে। অনেক সময় দেখা যায় যে পেশেন্ট নিজে আসে বা তার বাড়ির লোক তাকে আমাদের কাছে দেখাতে নিয়ে আসে যে একটা আত্মহত্যার চেষ্টা করেছে, বা নিজের গা হাত কাটার চেষ্টা করছে, বা নিজেকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, বা ঘর থেকে বার হচ্ছে না, ঘর থেকে বেরোতে চাইছে না, কারোর সাথে কথা বলছে না, কমিউনিকেট করছে না ঠিকঠাক। তার কারণ খুঁজতে গিয়ে তারা যখন দেখছেন যে হ্যাঁ তার একটা ব্রেকআপ হয়েছে, তখন আমাদের কাছে দেখাতে নিয়ে আসে। এখন আমরা বলি মুভ অন করতে হবে। এখন এই মুভ অন কিভাবে করা যায় বা মুভ অন করতে গেলে কি কি প্রবলেম আসে, চলুন দেখে নিই এক এক করে কারণগুলো, যে মুভ অন করতে গেলে কি কি সমস্যা আসে। অনেকের ক্ষেত্রে দেখা যায় তার প্রথম সম্পর্ক, প্রথম তাদের রিলেশনশিপের জন্য তারা এই এই সম্পর্কের প্রতি ভীষণভাবে কমিটেড থাকে। প্রথম কিছুদিন তারা ভাবে আমরা একে অপরের জন্য তৈরি এবং আমরা জীবনে আর কাউকে ভাবতেই পারি না, এই relationship টাই আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক। কিন্তু যত তারা যত দিন যায়, তারা যত মিশতে থাকে, তখন দেখা যায় দুজন পার্টনারের মধ্যে ডিসপ্যারিটি দেখা দিলে বা একজন যদি অখুশি থাকে আরেকজনের উপর, সে যখন ব্রেকআপ ঘোষণা করে তখন আরেকজনের ভীষণভাবে তিনি প্রবলেমের মধ্যে পড়েন। এবং এই প্রথম রিলেশন হওয়ার জন্য দেখা যায় যে তিনি এই সম্পর্ক থেকে অত সহজে মুভ অন করতে পারছেন না। অনেক সময় দেখা যায় যে তাদের ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হওয়া সত্ত্বেও তাদের সেই ফোন নাম্বার বা তাদের তাদের যে চ্যাট শেয়ারিং হয়েছিল হোয়াটসঅ্যাপে বা তারা যে সোশ্যাল মিডিয়ায় যে কন্ট্যাক্ট করেছিল নিজেদের মধ্যে, সেই কন্ট্যাক্টগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারছে না এবং সেগুলো সেই ভিডিও সেই ছবিগুলো সে বারে বারে দেখছে। একজন মানুষের থেকে ব্রেকআপ করে আমাকে দূরে থাকতে হবে, সে দূরে থাকার যে কষ্ট দেখা যায় সেই কষ্টটা সে করতে চায় না, সে কমফর্ট জোনের মধ্যে থাকতে চায়। সে একটা ইলিউশনের মধ্যে থাকে যে হ্যাঁ আমার সম্পর্ক বোধহয় ফিরে আসতে পারে, বোধহয় ফিরে আসতে পারে, এটা তার মনের মধ্যে চলতে থাকে। সেই জন্য দেখা যায় সে অনেক সময় মুভ অন করতে পারে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ব্রেকআপ হয়ে গেছে কিন্তু তারা দেখা যায় কাছাকাছি থাকেন, তাদের যাতায়াতের পথে তাদের দেখা হচ্ছে বা তারা হয়তো একই কলেজে একসঙ্গে পড়াশোনা করছে, তার জন্য দেখা যায় তাদের তাদের ফর্মাল রিলেশনটা তাদের থেকেই যাচ্ছে। যখন তারা ফর্মালি তারা মিশতে বাধ্য হচ্ছে তখন দেখা যায় তাদের ক্ষেত্রে এই মুভ অন করাটা একটু কষ্টকর হয়ে যায়। অনেকের ক্ষেত্রে তারা এই চিন্তাগুলো কারোর সাথে শেয়ার করতে পারেন না। তারা একটা রিলেশনে ছিলেন, এই রিলেশনের যা যা মেমোরিজ তার মধ্যে আছে, তার হয়তো ভিতরে যন্ত্রণাটা তার মধ্যে কুরে কুরে খাচ্ছে, কিন্তু সে দেখা যায় কারোর সাথে শেয়ার করতে পারে না, তার মনের মধ্যে চেপে রাখে। মনের মধ্যে চেপে রাখার জন্য দেখা যায় সে আর মুভ অন করতে পারে না। অনেকে দেখা যায় যে তাদের রিলেশনের যে ভালো মেমোরিগুলো আছে সেগুলো নিয়েই ভাবতে থাকে। তারা যে কারণে ব্রেকআপ হলো সেদিকটার দিকে ফোকাস না করে বা তার থেকে মুভ অন করব এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা না করে তারা যেটা করে, তাদের সম্পর্কের যে ভালো স্মৃতিগুলো সেগুলো আঁকড়েই বসে থাকে। সেগুলো আঁকড়েই যখন বসে থাকে তখন আরেকজন পার্টনার মুভ অন করে গেলেও দেখা যায় তিনি আর মুভ অন করতে পারছেন না। সুতরাং এই কারণগুলির জন্য একজন মানুষের মুভ অন করতে ডিফিকাল্টি হয়। এবার আমরা দেখি বা এবার আমাদের জানতে হবে, আমাদের শিখতেও হবে যে এই মুভ অন করার কী কী স্টেপ, কী কী ভাবে আমরা নিজেদেরকে মুভ অন করতে পারি, নিজেদেরকে আবার ওই পার্টনারটি ছাড়া আমরা কীভাবে আবার নিজেদেরকে মুভ অন করে এগিয়ে নিয়ে যাব। বেশ কিছু টিপস আপনাদেরকে দেব যেটা আপনারা ফলো করার মাধ্যমে আপনারা চেষ্টা করবেন এই relationship ব্রেকআপ থেকে মুভ অন করার বা পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে আসা। এটা খুব টাফ, এই সময়টা ফেস করাটা ভীষণ টাফ। এই সময় বিভিন্ন উল্টোপাল্টা চিন্তা চলে আসে, চিন্তা চলে আসে বা ডিপ্রেশন চলে আসতে পারে, অ্যাংজাইটি চলে আসতে পারে, অ্যাকিউট স্ট্রেস রিয়াকশন হতে পারে। সুতরাং প্রথম টিপসটি হলো ফেস the reality. যেটা ঘটেছে সেটাকে মেনে নিতে হবে যে আমার পার্টনার, আমি যার সাথে থাকবো ভেবেছিলাম বা তার সাথে কয়েক বছরের আমার সম্পর্ক, তিনি এখন আর সম্পর্ক রাখতে চাইছেন না, এটাই সত্যি এবং এই সত্যিটাকে মেনে নিতে হবে। এই সত্যিটাকে মেনে নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। সেকেন্ড টিপস হলো নিজের রুটিনটা কোনো মতে পরিবর্তন করা যাবে না। আমি ঘুমা ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা রুটিন ঠিক রাখতে হবে। আমার পার্টনার আমাকে না করে দিয়েছে, সুতরাং আমি ওটা নিয়ে আর ভাববো না। আমাকে মন থেকে বিশ্বাস করতে হবে নো মিনস নো। আমি ওটা নিয়ে ভাববো না মানে ভাববোই না। আমাকে চব্বিশ ঘন্টা রুটিন যেমনভাবে সকালে ঘুম থেকে উঠতাম বা যদি একটু জিম বা একটু ব্যায়াম করার যদি অভ্যাস আমার না থাকে সেটাকে একটু আমি অ্যাড করতে পারি, বা আমার ঘুমাতে যাওয়া পর্যন্ত রুটিনটা মেনটেন করব। ব্রেকআপের পর একটু ডিনায়াল মোডে যাওয়া তো স্বাভাবিক, কারোর মনই তো মেনে নিতে চায় না যে relationship ব্রেকআপ, কিন্তু যখন ব্রেকআপ হয়ে যাচ্ছে তখন সেটা মেনে নিতে হবে। একটা ইলিউশনের মধ্যে থাকা যে সম্পর্কটা আবার ফিরে আসতে পারে, হতে পারে, যখন আপনি কনফার্ম যে আপনার পার্টনার চাইছে না ব্রেকআপ করে নিতে, তখন আপনি বেরিয়ে আসুন, ইলিউশন থেকে আপনাকে বেরিয়ে আসতেই হবে। আমার থার্ড টিপস হলো, যখন আপনার ব্রেকআপ আপনি কনফার্ম তখন তার সাথে সমস্ত রকম যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে। আপনার ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা বা আপনার যে বন্ধুটার মাধ্যমে তার সাথে যোগাযোগ আপনি করতে পারেন, তাই সেই বন্ধুটাকেও অ্যাভয়েড করতে হবে এবং সমস্ত রকম কন্ট্যাক্ট থেকে আপনাদের বিরত থাকতে হবে। কন্ট্যাক্ট যদি অল্প একটু রাখেন বা আপনি যদি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, ইনস্টাতে যদি তাকে স্টক করা শুরু করেন বা হোয়াটসঅ্যাপে তার লাস্ট সিনটা দেখছেন যে কখন সে এসেছিল, বা আপনি সোশ্যাল মিডিয়াতে চেক করছেন সে হ্যাপি আছে, সে সুখে আছে না দুঃখে আছে, বা বন্ধুর কাছে আবার জানতে চাইলেন, তার গতিবিধি সম্পর্কে আপনি জানতে চাইছেন, যতক্ষণ আপনি নিজেকে স্টপ করতে না পারছেন ততক্ষণ আপনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন না। সুতরাং আপনাকে সমস্ত কন্ট্যাক্ট থেকে তাকে দূরে সরিয়ে দিতে হবে, তার তার সঙ্গে সমস্ত কন্ট্যাক্ট বিচ্ছিন্ন করতে হবে। আপনার ফোনের মধ্যে আপনার পার্টনারের যে পিকচারগুলো ছিল, যে ভিডিওগুলো ছিল বা যে অডিওগুলো ছিল, সেগুলো সবগুলোকে ডিলিট করতে হবে। সেগুলো যদি আপনার ফোনের মধ্যে থেকেই যায় তাহলে আপনি কিছুতেই কিন্তু ভুলতে পারবেন না। এবং এই স্টেপটি আপনাকে খুব দৃঢ়তার সঙ্গে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে পার্টনারটি বিট্রে হলো বা যাকে না করে দিল, তিনি ভাবেন যে ঠিক আছে এখন আমরা আমাদের আর relationship নেই, আমরা ফ্রেন্ড হিসেবেই আমরা টাইম কাটাই। কিন্তু একবার relationship এ যাওয়ার পরে আবার ফ্রেন্ডশিপ করাটা একদম বোকামো। শুরুতে ফার্স্ট যখন আপনি মুভ অন করতে পারছেন না তখন এই ধারণার মধ্যে একদম যাবেন না। আপনি যদি স্টপ করেন রিলেশন তাহলে স্টপ করুন, কিন্তু মাঝে কিছুদিন ফ্রেন্ডশিপ relationship এর পরে সাধারণত হয় না। বেশ কিছুদিন মুভ অন করার পরে আবার নিজের লাইফে যখন সেটেল হয়ে গেলেন তখন দেখা গেল আবার একটা ফ্রেন্ডশিপ হলো, that is another issue. কিন্তু ওই relationship ব্রেকআপের পরে একটা নতুন করে ফ্রেন্ডশিপ কিন্তু হয় না। যদি ওরকম কোনো প্রপোজাল আসে তাহলে আপনাকে না করে দেওয়াই আপনার জন্য বোধহয় শ্রেয়। ফোর্থ টিপস হলো, যে জায়গাগুলোতে আপনারা একসঙ্গে দেখা করতেন বা যে জায়গাগুলোতে ডেট করতেন, সেই ডেটের যে জায়গাগুলো সেই জায়গাগুলো অ্যাভয়েড করা। সেই জায়গাগুলোতে আপনি যান তাহলে আপনার সেই আবার পুরোনো স্মৃতিগুলো আবার মনে আসবে, আবার সেই ভালো স্মৃতিগুলো নিয়ে আপনার আবার বাঁচতে ইচ্ছা করবে, তখন আপনার আবার মনে কষ্ট হবে এবং আপনি আবার মুভ অন করতে পারবেন না। ফিফথ আমার যে খুব ইম্পর্টেন্ট একটা টিপস হলো, forgive yourself and forgive your partner. যখন ব্রেকআপ হয় তখন মনে হয় যে আমার জন্যই বোধহয় ব্রেকআপটা হয়েছে, আমাকে হয়তো দেখতে একটু কালো বা আমি একটু মোটা বা আমার দাঁতটা একটু উঁচু নিচু বা আমার হয়তো অর্থনৈতিক অবস্থা অতটা ভালো না বা আমার মধ্যে হয়তো অতটা ফিউচারও খুঁজে পাচ্ছে না, সেই জন্য আমার ব্রেকআপ হয়ে যাচ্ছে। সব ব্লেম, নিজেকে ব্লেম করা শুরু করে। যে পার্টনার ব্রেকআপ হওয়ার পর একজন ভাবা শুরু করেন যে নিজেকেই ব্লেম করা শুরু করে। তেমনই অনেকেই হয় রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করেন, যে অপোজিট পার্টনারকে মনে হয় আমাকে না করলো, ওর এত বড় আস্পর্ধা আমাকে না করে দিল। তিনি তখন সুপিরিয়র ভাবা শুরু করেন যে আমি এরকম একজন এত সুপিরিয়র একজন মানুষ আমাকে না করার সাহস পেল কি করে? তখন দেখা যায় তার পার্টনারকে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে বা দেবদাস হয়ে যায় অনেকে। এটা কিছুতেই করা যাবে না। আপনার পার্টনার যখন না বলে দিচ্ছে, নো মিনস নো। যখন তিনি বলছেন যে আমি রিলেশনে থাকতে চাই না, তখন তাকে ফরগিভ করুন এবং ফরগেট করুন, তাকে ক্ষমা করে দিন এবং তাকে যেতে দিন। ব্রেকআপের পর অনেকেই চায় খুব কুইক মুভ অন করতে এবং তাড়াতাড়ি মুভ অন করতে গিয়ে দেখা যায় আবার নতুন একটা রিলেশনে জড়িয়ে পড়ে। এবার এই তাড়াহুড়ো করার জন্য অনেক সময় দেখা যায় তাদের আবার দ্বিতীয় পার্টনার চয়েস করার ক্ষেত্রে আবার ভুল হয়। অনেকেই দেখা যায় সেই ব্রেকআপের সময় সে তার যে মনটা দুর্বল হয়ে যায়, সে দুর্বলতার সুযোগ অনেক দুষ্ট মানুষ নিতে পারে এবং সেই দুষ্ট মানুষরা দেখা যায় কিছুদিন আবার রিলেশনে গিয়ে তাদেরকে আবার বিট্রে করে। সুতরাং একবার ব্রেকআপের পর খুব সাবধানতার সঙ্গে একটু সময় নিতে হবে এবং সময় নিয়ে পরবর্তী রিলেশনের কথা ভাবতে হবে। সাথে সাথেই একটা রিলেশনে জড়াতে হবে বা একটা তার রিপ্লেসমেন্ট আবার একটা রিলেশন, এটা ভাবলে ভুল হবে। আমার সিক্স টিপস হলো খুব ক্লোজ একজন মানুষের সাথে আপনার মনের কথা শেয়ার করুন, যার সঙ্গে শেয়ার করলে আপনার কোনো ক্ষতি হবে না, এরকম একজনের সঙ্গে শেয়ার করে আপনি নিজের মনকে হালকা করুন। যদি দেখেন যে কাউকে খুঁজে পাচ্ছেন না, ওরকম বিশ্বস্ত আপনার কেউ নেই, তখন আপনি লিখুন, অ্যাটলিস্ট লিখে নিজের মনের ভাবকে প্রকাশ করুন। যদি আপনি লিখতেও না চান তাহলে আপনি একটু কাঁদুন, আপনি কেঁদে নিজের মনটাকে হালকা করুন। নিজের মন হালকা করলে আপনি অনেকটাই মুভ অন করতে পারবেন। সেভেন টিপস হলো নিজেকে পজিটিভ রাখুন। সবসময় নিজেকে পজিটিভ চিন্তাভাবনা করুন, যা সকালে ঘুম থেকে উঠে থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত সবকিছুই পজিটিভ ভাবুন। সমস্ত নেগেটিভ থটগুলোকে আপনি ইগনোর করুন। এই সময় আপনার ব্রেন চেষ্টা করবে আপনার নেগেটিভ থটগুলোকে নিয়ে আসার, কিন্তু আপনি একটা নির্দিষ্ট ওয়ারি টাইম রেখে সেই চিন্তাগুলোকে শর্ট আউট করুন এবং নেগেটিভ থটগুলোকে সরিয়ে ফেলুন। চেষ্টা করুন নতুন কিছুতে ইনভলভ হওয়া, কোনো সোশ্যাল ওয়ার্কের মধ্যে ভলেন্টিয়ার করতে পারেন বা কিছু দান ধ্যান করতে পারেন বা আপনি জিম জয়েন করতে পারেন বা নিজের হবিগুলোকে আবার এক্সপ্লোর করতে পারেন, যেগুলো হয়তো কাজের চাপে বা রিলেশনশিপের মধ্যে থেকে আপনি টাইম দিতে পারেননি, সেই হবিগুলোকে এক্সপ্লোর করতে পারেন। নিজেকে ফোকাস করুন। আপনি চাইলে একটু হেয়ার কাটটা চেঞ্জ করতে পারেন বা নিজের একটু ওজন কমানোর চেষ্টা করতে পারেন বা ওজন বাড়ানোর চেষ্টা করতে পারেন অ্যাকর্ডিং টু your physique. এইভাবে নিজেকে পজিটিভ রাখতে হবে। এইট টিপস হলো রিমিনেশন বা জাবর কাটা বা এক চিন্তা বারবার ওভার থিঙ্কিং করা যাবে না relationship নিয়ে। যেটা গেছে স্টপ মিন স্টপ। পার্টনারকে একদমই ভোলার চেষ্টা না করা। অনেকেই বলেন ডাক্তারবাবু আমি তো ভুলতে পারছি না কিছুতেই। আপনার ভোলার একদমই দরকার নেই। আমরা লাইফটা এক্সপেরিয়েন্স করতে এসেছি। এই লাইফ এক্সপেরিয়েন্সের মধ্যে এরকম সম্পর্ক অনেক হয়তো আমাদের আসতে পারে, আবার চলে যেতে পারে, আবার নতুন সম্পর্ক আমাদের হবে, কিন্তু আমরা ভোলার চেষ্টা করব না। যে এক্সপিরিয়েন্সগুলো আমাদের হয়েছে সেটা আমাদের পজিটিভ এক্সপেরিয়েন্স বা নেগেটিভ এক্সপিরিয়েন্স হিসেবে ব্রেনে একটা পাশে রেখে দিতে হবে। লাইফের মেন ফোকাসে যেন সেটা না চলে আসে। নাইন্থ টিপস হলো এই সময়টা কোনো নেশা, অনেকেই হয় যে নেশা বা সাবস্টেন্স নেওয়া শুরু করেন এর থেকে ভুলে থাকার জন্য, অনেকে অ্যালকোহল নেন। সুতরাং একটা আপনি খারাপ অবস্থার মধ্যে আছেন, একটা খারাপ অবস্থা যদি আবার একটা নতুন খারাপ অবস্থা টেনে নিয়ে আসেন তাহলে আপনার লাইফটা আরো প্যাথেটিক হয়ে যাবে। সুতরাং এই সময় কোনো নেশা দ্রব্য একদমই অ্যাভয়েড করতে হবে। যদি প্রয়োজন পড়ে তাহলে কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সাহায্য নিতে হবে, কিন্তু কোনো নেশার মাধ্যমকে একদমই অ্যাকসেপ্ট করা যাবে না। আর একটা খুব গুরুত্বপূর্ণ, এই সময়টায় টিভি বা গান শোনার ক্ষেত্রে দেখা যায় সব নেগেটিভ স্যাড সংসগুলো, অরিজিৎ সিংয়ের সং, এই গানগুলো এই সময়টা একটু অ্যাভয়েড করতে হবে। এই সময় গান শুনলে খুশির গানগুলো শুনতে হবে, যে গানগুলো আনন্দ দিত আগে সেই আনন্দের গানগুলো শুনতে হবে, দুঃখের গানগুলো দুঃখের সময় একদম অ্যাভয়েড করতে হবে। আমার টেন্থ বা ফাইনাল টিপস হলো নিজের রেজিলিয়েন্সটা, নিজের সহ্য ক্ষমতাকে বাড়াতে হবে। আপনি এক্সপেরিয়েন্স করে চেষ্টা করতে পারেন যে আমি এই কষ্টটার মধ্যে দিয়ে যাচ্ছি, দেখি না কত কষ্ট হয়, কত কষ্ট হয়। আপনি যখন কিছুটা টাইম নিজেকে স্পেস দিলেন, আপনি একা থাকলেন এবং আপনি ফিল করলেন যে কতটা একজন পার্টনার চলে যাওয়ার জন্য আপনি কতটা ফিল করতে পারেন, কতটা কষ্ট আপনার মধ্যে আসতে পারে, দেখা যাক কত কষ্ট আসে। তারপর দেখবেন শরীর বিভিন্ন রকম রিয়াকশনের মধ্যে দিয়ে যাবে। এটা অ্যাকিউট স্ট্রেস রিয়াকশন বলে। শরীরের মধ্যে কম্পন হতে পারে, কান্না পেতে পারে, মাসেল ক্র্যাম্প হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, অস্থির লাগতে পারে, আত্মহত্যার চিন্তা আসতে পারে। আপনি পেনগুলোকে ফিল করুন, ফিল করে আপনার ম্যাক্সিমাম কত কষ্ট হতে পারে সেই লেভেল পর্যন্ত আপনি এক্সপেরিয়েন্স করুন। এই এক্সপেরিয়েন্স থেকে আপনার একটা শিক্ষা হবে। তারপর এক সময় গিয়ে দেখবেন যে এই এক্সপেরিয়েন্সটা আপনার একটা ভবিষ্যতের ধৈর্য ক্ষমতা বাড়ানোর একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং আপনি নিজেকে পাঁচ বছর পর যে অবস্থায় দেখতে চান, ভবিষ্যতে নিজেকে যেখানে দেখতে চাইছেন তার কথা ভেবে সমস্ত এনার্জিগুলোকে আপনাকে গ্যাদার করতে হবে। এবং এই যে relationship ব্রেকআপের যে একটা নেগেটিভ এনার্জি আপনাকে টানার চেষ্টা করছে, আপনি আপনার রেজিলিয়েন্স, আপনার ধৈর্য ক্ষমতার মাধ্যমে সেই শক্তিটাকে পজিটিভে কনভার্ট করতে হবে। এবং যখন আপনি আপনার কাজের লাইফে ফোকাস করবেন, যখন আপনি নিজেকে আরো বড় হওয়ার চেষ্টা করবেন এবং এতটা ব্যস্ত হয়ে যাবেন যে এই relationship ব্রেকআপ নিয়ে যেন আপনি ভাবার আপনার সময় না থাকে, তাহলে দেখবেন যে এই কষ্টগুলো বা এই যে relationship ব্রেকআপের পর শরীরে যে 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 রিয়াকশনসগুলো হয়েছে সেগুলো পরে আপনার কাছে অনেক তুচ্ছ মনে হচ্ছে। সুতরাং সবই সময়, টাইম হিলস এভরিথিং, সবই সময়ের অপেক্ষা, সময় সবই ঠিক করে দেয় এবং যা হয় ভালোর জন্যই হয়, এটা আমরা যেমন বিশ্বাস করি তেমনি রেজিলিয়েন্স মানুষের বৈশিষ্ট্য হলো এই ব্যাপারটাকে পজিটিভলি দেখা, যে আমি হয়তো ঠিকঠাক পার্টনার আমার খুঁজে পাইনি, আমি হয়তো আরো পজিটিভ পার্টনার পাবো, পরে হয়তো আরো বেটার পার্সনকে আমার লাইফ পার্টনার হিসেবে পাবো, এবং আগের আমার যে চুজ করেছিলাম সেটা হয়তো আমার জন্য সঠিক ছিল না, আমি ভবিষ্যতের জন্য তাকিয়ে থাকবো এবং ভবিষ্যতে আরো যেন ভালো পার্টনারের সাথে এগিয়ে যেতে পারি সেটাই প্রে করব। এই ব্রেকআপটাকে আমাকে পজিটিভলি নিতে হবে। পজিটিভলি নিয়ে ব্রেকআপ হওয়ার জন্যে বা এই relationship এ থাকা অবস্থায় যে যে ভুল আমরা করেছি আমরা চেষ্টা করব পরবর্তী সময় সেই ভুলগুলো রেকটিফাই করা, সেই ভুলগুলো ঠিক করে নেওয়া, যাতে সেই ভুলের জন্য আবার পরবর্তী রিলেশনে আমাদের প্রবলেম না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং ওপরের পয়েন্টগুলো থেকে আমরা শিখলাম যে আমরা কিভাবে মুভ অন করব। আমরা একটা মেথড যদি ফেল করি আমরা পরের মেথডটা ট্রাই করব, কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতেই হবে। লাইফটা খুবই সুন্দর। একজন পার্টনার যদি চলে যায় লাইফে, যিনি লাইফ পার্টনার তিনি হয়তো এখন আপনার লাইফে আসেননি, তার জন্য হয়তো ব্রেকআপটা হয়েছে, এবং আমাদেরকে মুভ অন করতেই হবে, কোনো না কোনো পথ ধরে মুভ অন করতেই হবে। এবং এই নেগেটিভ এনার্জিটাকে পজিটিভে কনভার্ট করে নিজেকে ফিউচারে কিছু করে দেখাতে হবে। সুতরাং আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনি এরকম এক্সপিরিয়েন্স করে থাকেন বা আপনার পাশের বাড়ি বা বন্ধুটি যদি ব্রেকআপ এক্সপিরিয়েন্স করে থাকে তাহলে তাকে শেয়ার করুন, যাতে সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে। এবং আমারটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। এবং আমার থেকে যদি কিছু শুনতে চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা এরকম যদি এক্সপিরিয়েন্স করে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.